প্রিয় দর্শক, আমি HM Masum আপনাকে স্বাগত জানাচ্ছি campuslife24.com-এ। আজ আপনাদেরকে নিয়ে এসেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি শিলাইদহ কুষ্টিয়ায়। চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বিশ্বকবির স্মৃতি বিজড়িত এই কুঠিবাড়িটি। দর্শক, এটি হচ্ছে বিশ্বকবির স্মৃতি বিজড়িত সেই বাড়ির প্রধান সিঁড়ি এবং এটা হচ্ছে প্রধান গেট। বিশ্বকবি মাঝে মাঝেই এখানে বসতেন, এখানে বসে তার সেই বিখ্যাত কবিতা লিখতেন এবং আমরা অনেকেই জানি বিশ্বকবি এই জায়গাটাতে বসেই, যেটির জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, গীতাঞ্জলি, সেই গীতাঞ্জলিও কিন্তু এই জমিদার বাড়িতে বসেই তিনি লিখেছিলেন। এই জায়গাটা নিয়ে অনেক কথাই আছে। বিশ্বকবি এখানে বসে তার কবিতাগুলো লিখতেন, তার অনেক রচনা লিখতেন এখানে বসে। আর এটি হচ্ছে বিশ্বকবির ব্যবহৃত গেট, যেটি দিয়ে এই গেট দিয়ে তিনি মাঝে মাঝেই বের হয়ে আসতেন বাড়ির থেকে। উনি দোতলায় থাকতেন, তো দোতলা থেকে মাঝে মাঝে নেমে এসে যারা ওনার সাথে দেখা করতে আসতো তাদের সঙ্গে দেখা করতেন, অথবা এখানে বসে তাদের সাথে কথা বলতেন। এই জায়গাটি বিশ্বকবির অনেক ব্যবহৃত একটি জায়গা। মাঝে মাঝে এখানে বসতেন, বিকেলবেলা বসে গল্প করতেন, আড্ডা দিতেন, একা একা বসে থাকতেন। এই প্লেসটি সেই জন্য আরও বেশি পরিচিত। আমার পিছনে যে নৌকাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিশ্বকবির ব্যবহৃত নৌকা। এই নৌকা ব্যবহার করে তিনি তার জমিদারি যত কার্যাবলী আছে সব কাজগুলো দেখাশোনা করতেন এবং তিনি এই নৌকায় করে এখান থেকে সুদূর কলকাতায় যেতেন, আবার কলকাতা থেকে এখানে ফিরে আসতেন, আবার তিনি এখান থেকে এই নৌকায় করে সিরাজগঞ্জ যেতেন, আবার সেখান থেকে এখানে আসতেন। এই কারণেই এই নৌকাটিকে দর্শনার্থীদের জন্য রেখে দেওয়া হয়েছে। বিশ্বকবি এই নৌকাটি ব্যবহার করেছেন সেই জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে এখন নিয়ে এসেছি বিশ্বকবির ব্যবহৃত সেই ঐতিহাসিক পুকুর ঘাট, যেই পুকুর ঘাটে বসে তিনি মাঝে মাঝেই তার রচনাগুলো করতেন, কবিতা লিখতেন, গান লিখতেন, ছন্দ লিখতেন বা কোনো প্রবন্ধ লিখতেন। এটি সেই ঘাট যে ঘাটে তিনি দিনের অধিকাংশ সময় বিকেল টাইম বা সকাল টাইম এখানে এসে বসে থাকতেন। এবং আরও কিছু কথা আছে এই ঘাটটি নিয়ে, যে বিশ্বকবি এই ঘাটে বসে যখন কবিতা লিখতেন বা বিশ্বকবি এই ঘাটে গোসল করতেন এবং অপর প্রান্তে যেই ঘাটটি দেখতে পাচ্ছেন ওই ঘাটে যখন কবি নজরুল ইসলাম জাতীয় কবি এখানে আসতেন তখন ওই ঘাটে গোসল করতেন। দুইজন দুই ঘাটে গোসল করা অবস্থায় তারা দুজন কিন্তু গল্প করতেন। এটিও এখানকার লোকদের মাঝে একটা কথা প্রচলিত আছে। নানা জনের কাছে রবি ঠাকুর নানাভাবে ধরা দেয়, কারো কবিতায়, কারো গানে, আবার কারো বা সুরের মূর্ছনায়। 100 বছর আগেও তিনি যেমন ছিলেন প্রাসঙ্গিক, 100 বছর পরে এসেও তিনি একইভাবে এবং একই রকমভাবে প্রাসঙ্গিক, কারণ তিনি বিশ্বকবি। বাংলা সাহিত্যকে তুলে ধরেছেন বিশ্ব দরবারে।
কুষ্টিয়ার শিলাইদহ কুঠিবাড়ি থেকে HM Masum, campuslive24.com। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী কোনো দিন দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত।